হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো খুব ভালো আছি। আর আজকে হচ্ছে জন্মাষ্টমী, তোমরা সবাই জানো। আর আমি এখন জন্মাষ্টমীতে কী কী করি আর আমার গোপুসোনাকে কী কী করাই তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি ফল কাটতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। আর ওদিকে ফল কাটার শেষে আমি এখন গপুকে চান করিয়ে দেবো। আর কালকের বাসি জামা কাপড় ছাড়িয়ে ওকে চন্দন মাখিয়ে চান করাবো। তো বন্ধুরা, আমি কিভাবে চান করাই তোমরা দেখো, আর তোমরা কিভাবে তোমাদের গোপুকে সোনাকে চান করাও আমাকে প্লিজ বলো। আমি এখন চন্দনটা মাখিয়ে দিয়ে নিচে তুলসী পাতা রেখে ওপরে তুলসী পাতা দিয়ে এবার গঙ্গা জল দিয়ে গোপু সোনাকে চান করাবো। আর দেখতে ভালো লাগার জন্য একটু জলের মধ্যে আমি গাঁদা ফুলও ছড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এবার আমি আমার গোপু সোনাকে চান করাচ্ছি। আর চান করানো হয়ে যাওয়ার পরে আমি একটু চন্দনগুলো যে মাখিয়েছিলাম একটু তুলে দিয়ে আবার একটু জল ঢেলে এখন দেখতে পাচ্ছ জামা, হার আর গোপুর পছন্দের মুটুক পরিয়ে দিয়েছি। মুটুকটা পরাতে একটু অসুবিধা হচ্ছিলো, কারণ মাথায় ওর একটু সেই পালক মতো বাড়ানো আছে, তো পরিয়ে দিয়েছি। এবার আমার তৈরি করা হচ্ছে দোলনাটাতে বসাচ্ছি। আগের বছরও ওকে বসিয়েছিলাম এই দোলনাতেই, আর এবছরেও বসাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার দোলনাতে আমি সাজিয়ে মালা টালা সাজিয়ে কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। আর একটা প্লেটে গপু পছন্দের লজেন্স, মিষ্টি, একদিকে ফল, আর একটা প্লেটে চাল কড়াই ভাজা আমি এখন রেডি করে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমার সাজানোটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর তোমরা কিভাবে তোমাদের গোপু সোনাকে পুজো করেছো আর তোমরা প্লিজ কমেন্টে জানিও বন্ধুরা। দেখতেই পাচ্ছ আমাদের ঠাকুরও পুজো হয়েছে, ওখানেও দুটো গোপু সোনা আছে, ওখানেও পুজো হয়েছে, আর আমার গোপু সোনাটাও পুজো হয়েছে। তো বন্ধুরা,
আমার পুজো শেষ, আমি এখন ওপরে চলে এসেছি কাপড় ফাপড় ছাড়তে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর কারা কারা এরকম গোপাল পুজো করেছো জানিও। তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। টাটা।